তোমার কি হলো গো? তুমি এখানে বসে বসে কাঁদছো কেন?
আমাদের ঘর থেকে গয়নাগাটি টাকা পয়সা চুরি হয়ে গেছে। তোমার মা বলছে আমি নাকি চুরি করে নিয়েছি।
কি হয়েছে মা? আমাদের ঘর থেকে নাকি গয়নাগাটি চুরি হয়ে গেছে?
আর বলিস না বাবা, তোর ছোট বোনের জন্য যে গয়নাগুলো করে রেখেছিলাম, তোর বউ সেগুলো সব চুরি করে নিয়েছে।
আচ্ছা মা, তুমি এটা কিভাবে বুঝতে পারলে যে তোমার বৌমা চুরি করেছে?
ঠিক আছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? কালকে আমি তোর প্রমাণ দেখিয়ে দেবো।
কি রে, তোদের কি হয়েছে? এত ঝগড়া হচ্ছে কেন?
আর বলিস না, আমার ছোট মেয়ের জন্য যে গয়না করে রেখেছিলাম, আমার বৌমা সেটা সব চুরি করে নিয়েছে। কি করি বলতো, কিছুতেই মানছি না।
ও এই ব্যাপার।
তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? আমি কালকে তোকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি কে নিয়েছে গহনা।
কি রে, কালকে তোদের বাড়ির সমস্যাটা সমাধান হলো?
না রে, একটা ভালো গুণিন বা সাধু বাবার সন্ধান দে তো, যেন সব কিছু বলে দেয়।
তাহলে শোন, আমার কাছে একটা ভালো সাধু বাবার সন্ধান আছে। ওখানে গেলে সব কিছু বলে দেবে, কে নিয়েছে, কিভাবে চুরি হয়েছে, এমনকি তোর ভাগ্যও বদলে দেবে।
তাহলে সাধু বাবাকে টাকা পয়সা কি দিতে হবে?
আরে তেমন কিছু দিতে হবে না, মাত্র 5001 টাকা দিতে হবে। তোর কিছু বলতে হবে না, তুই গেলে সাধু বাবা সব কিছু বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল না কালকে সকালে দুজনে যাই।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। অটোটোয়ালা দাঁড়াও, আমরা যাব।
বুঝলি তো, এখনকার বউরা মোটেও ভালো না।
আমার বউটাও তাই, কিন্তু আমার মেয়ে কত ভালো।
আমার মেয়েও তাই, আমার মেয়েও যেমন ভালো, আমার জামাইও তেমন ভালো।
আমার ছেলেটা ওই রকম, ও সবসময় ওর বউর কথাই শোনে, কিন্তু আমার জামাই সবসময় আমার মেয়ের কথাই শোনে। এখনকার বউরা এরকম, বুঝলি?
আর কত বাকি রে?
এই তো আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, ওই জীবনতলা বাজার পার করেই।
আজকে সকাল থেকে তো কেউ এলো না। দিন দিন মানুষরা কি সব শিক্ষিত হয়ে যাচ্ছে? আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোরা কোনো বিপদে পড়েছিস। চিন্তা করিস না, আমি তোদের সব বিপদ থেকে উদ্ধার করব।
হ্যাঁ সাধু বাবা, আমার ঘর থেকে গয়নাগাটি টাকা পয়সা সব চুরি হয়ে গেছে, তাই নিরুপায় হয়ে তোমার কাছে এসেছি। কিছু করো একটা বাবা, কিছু করো।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, সব পেয়ে যাবি। আমি যা যা বলবো তোকে তাই তাই করতে হবে।
ঠিক আছে সাধু বাবা, আপনি বলেন কি করতে হবে।
এই যে ভাঁড়টা আছে, এই ভাঁড়ে করে পুকুর থেকে জল ভরে নিয়ে আয়। এইখানে বস। এই ভাঁড়টা উনুনের উপরে দিয়ে নিচে আগুন জ্বালিয়ে দে। তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই সাধু বাবা, আমি একে আপনার কাছে নিয়ে এলাম।
ও ঠিক আছে, ঠিক আছে। এই আগুন নেবার আগে এই উনুনের চারপাশে 7 বার ঘুরতে হবে। এখন তোকে 5001 টাকা দিতে হবে, আর তোর জিনিস তুই 15 থেকে 20 দিনের মধ্যে পেয়ে যাবি। তখন তোকে আরও 2000 টাকা দিতে হবে। আর আমি এই দুটো জলের বোতল দিচ্ছি, রাত্রির বেলা তোর ঘরের চারপাশেই এই জলটা ছড়িয়ে দিবি, আর দেখবি 15 দিনের মধ্যে তোর ভাগ্য আরও পরিবর্তন ঘটবে, আর তোর জিনিসও পেয়ে যাবি।
এই নেন বাবা।
দাঁড়ান, আপনারা এ কি করছেন? আমি আপনাদের সব কিছু দেখলাম এতক্ষণ ধরে। আপনার জিনিস হারিয়েছে ঘরে, আর আপনি সাধু বাবার কাছে এসেছেন আপনার জিনিসটা খুঁজতে। আর আপনি কি এনাদের জিনিসের ঠিকা নিয়ে বসে আছেন? আপনারা দুজনেই এতটাই বোকা, আপনারা বাড়িতে ভালো করে না খুঁজে সাধু বাবার কাছে চলে এসেছেন। যদি এটাই হতো তাহলে বড় বড় চুরি আর হতো না, কারোর জিনিস কেউ নিয়ে নিত না। আর এই সাধু বাবা যদি অন্যের ভাগ্যে পরিবর্তন করতে পারতো তাহলে এনার নিজের এই হাল কেন? আর আমি এখনই থানায় ফোন করছি আপনাকে নিয়ে যাবার জন্য।
না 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 ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমার আর এরকম ভুল কোনো দিন হবে না।
আপনারা আরও একবার প্রমাণ পেয়ে গেলেন। যদি সাধু বাবার কোনো ক্ষমতা থাকতো তাহলে আমার কাছে আর ক্ষমা চাইতো না, সরাসরি তো পুলিশের গাড়ি রাস্তায় আটকে দিতে পারতো। আপনারা ঘরে চলে যান, গিয়ে আপনাদের জিনিস ভালো করে খুঁজুন, আর আমি এই ভণ্ড বাবাকে পুলিশের হাতে তুলে দিচ্ছি। সাধু বাবা যদি অন্যের ভাগ্যে পরিবর্তন করতে পারতো তাহলে এনার নিজের এই হাল কেন?
না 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 ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমার আর এরকম ভুল কোনো দিন হবে না।
আপনারা আরও একবার প্রমাণ পেয়ে গেলেন। যদি এটাই হতো তাহলে বড় বড় চুরি আর হতো না, কারোর জিনিস কেউ নিয়ে নিত না। আপনারা দুজনেই এতটাই বোকা, আপনারা বাড়িতে ভালো করে না খুঁজে সাধু বাবার কাছে চলে এসেছেন।
এখন খুব চোরের উৎপাত বেড়েছে, গয়নাগাটিগুলো একটা ভালো জায়গায় গুছিয়ে রাখি।
আমরা অনেকেই এমনটা করে থাকি। আমাদের কোনো কিছু হারিয়ে বা চুরি হয়ে গেলে সঠিকভাবে না খুঁজে আমাদের হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে এই সমস্ত গণক ভণ্ড বাবাদের কাছে যাই, অথচ তাদের কোনো ক্ষমতা নেই। আসুন আমরা এই সমস্ত ভণ্ড বাবাদের থেকে বিরত থাকি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিন।